আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন। আমরা আল্লাহ তাআলার কাছে একটা জিনিসই চাই, যে আমাদের দোয়াগুলো যেন তিনি কবুল করে। আমরা কি জানি কিভাবে দোয়া করলে তিনি কবুল করবেন হান্ড্রেডে হান্ড্রেডে? না, জানি না। আমরা বিভিন্নভাবে দোয়া করে থাকি, দোয়াগুলো হয়তো কবুলও হয় আবার হয় না। আপনি কি জানেন কোনো ভালো কাজের পরে দোয়া করলে দোয়া কবুল হয়? ভালো কাজটা হতে পারে কারো সাহায্য করে দেওয়া, ভিক্ষুককে দান করে দেওয়া, কোনো এতিমের মুখে হাসি ফোটানো, মানব জাতির কল্যাণে কাজ করা। আপনি এমনভাবে দান করবেন যেন আপনার এক হাতে দান করলে অন্য হাত জানতে না পারে। এই দান বা এমন ভালো কাজ আল্লাহ তাআলা পছন্দ করেন। তাই আমি বলবো, এমন কাজ করার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা নিশ্চয়ই তা কবুল করবেন। আমিন।